Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের ক্লাস সেভেনের থার্ড ইউনিট অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক যে মূল্যায়ন history একটা ভালো স্কুলের প্রশ্ন উত্তর সহ আলোচনা করে দিচ্ছি বন্ধুরা। এখনও যে সমস্ত স্কুলের ইতিহাস পরীক্ষা হয়নি থার্ড ইউনিট ক্লাস সেভেনের, তারা এই প্রশ্নটা দেখলে উত্তর সহ যেহেতু করাচ্ছি, তোমাদের স্কুলেও অনেক প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে, কারণ অনেক ভালো ভালো প্রশ্ন আছে। এছাড়া আমি থার্ড ইউনিটের জন্য history সাজেশান দিয়েছি, যেই সাজেশনটা পড়লে করলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি তোমরা বেশিরভাগ কিন্তু প্রশ্ন তোমাদের কিন্তু কমন পেয়ে যাবে। তাই যারা এখনও সাজেশানটা দেখোনি তারা কিন্তু history সাজেশানটা আমার ইউটিউবে গিয়ে সার্চ করে দেখে নাও। history নয় শুধু, জিওগ্রাফি, পরিবেশ, ম্যাথ সবে সাজেশান এবং এইভাবে প্রশ্ন উত্তর করিয়ে দিয়েছি নমুনা প্রশ্নের ভালো ভালো স্কুলে, তাই তারা তোমরা কিন্তু ইউটিউবে সার্চ করে দেখে নিও, তোমাদের কিন্তু অনেক উপকারে আসবে। তো এখানে যে প্রথম প্রশ্নটা আছে এটা কিন্তু দু হাজার চব্বিশ সালের history প্রশ্ন থার্ড ইউনিটের। এটা আলাউদ্দিন খলজি কোন সেনাপতি দক্ষিণ ভারত অভিযানে নেতৃত্ব দিয়েছিলেন? এটা হবে মালিক কাফুর। ইবন বতুতা ভারতে এসেছিল কোন দেশ থেকে? মিশর দেশ থেকে বা মরক্কো দেশ থেকে। মরক্কো আছে এখানে, মিশর আছে, যেহেতু মিশর দেশ থেকে লিখবে। শের শাহের সমাধি রয়েছে কোথায়? বিহারে। শের শাহের সমাধি কোথায় রয়েছে? বিহারে। বুঝতে পেরেছো? বিহারে রয়েছে শের শাহের সমাধি। সাসারাম বলে একটা শহর আছে বিহারে, ওইখানে তোমরা পেয়ে যাবে শের শাহের সমাধি বিহারে। হৌজি শামসি, হৌজি শামসি খনন করেছিল কে? হৌজি শামসি খনন করেছিল ইলতুৎমিশ। এটাকে আমরা মানে হৌজি সুলতানিও বলতে পারি। হৌজ ই শামসি আর এক নাম হচ্ছে হাউজি সুলতানি। কে খনন করেছিল? ইলতুৎমিশ। কুতুব মিনার কোন আমলে তৈরি হয়েছিল? মুঘল আমলে। কুতুব মিনার কোন আমলে তৈরি হয়েছিল? মুঘল আমলে। শিবাজির আটজন মন্ত্রীকে কি বলা হয়? অষ্টপ্রধান। শিবাজির আটজন মন্ত্রী অষ্টপ্রধান, মোস্ট ইম্পর্টেন্ট আছে। ভারতের প্রজাতন্ত্র দিবস ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সাল থেকে শুরু হয়, ছাব্বিশে জানুয়ারি সাধারণতন্ত্র দিবসও বলা হয়। এবারে একটি বাক্যে উত্তর দিতে বলেছে, কোন সুলতান তার রাজধানী দিল্লি থেকে দৌলতাবাদে স্থানান্তরিত করেন? আমরা জানি মোহাম্মদ বিন তুঘলক, যাকে পাগলা রাজাও বলা হয়। মোহাম্মদ বিন তুগলককে পাগলা রাজাও বলা হয়। দিল্লি থেকে দৌলতাবাদে স্থানান্তরিত করেছিল রাজধানী। এবারে বাবরের আত্মজীবনী তুজুক ই বাবরি কোন ভাষায় রচিত? তুর্কি ভাষায়। তুজুক ই বাবরি কোন ভাষায় রচিত? আত্মজীবনী তুর্কি ভাষায় রচিত। আগ্রা শহরটি প্রথম কে প্রতিষ্ঠা করেছিলেন? সিকান্দর লোধি বা লোধি বলতে পারো, সিকান্দার লোধি বা লোধি আগ্রা শহরটি প্রথম প্রতিষ্ঠা করেছিলেন। এবারে চারমিনার ভারতের কোথায় অবস্থিত? হায়দ্রাবাদ শহরে। চারমিনার ভারতে হায়দ্রাবাদ শহরে। শিখদের দশম গুরুকে গুরু গোবিন্দ সিংহ, তবে নরম নবম গুরু আসতে পারে, তেগ বাহাদুর বা প্রথম গুরু আসতে পারে, নবম গুরু আসে খুব করে, দশম গুরু গুরু গোবিন্দ সিংহ। সরকারের কাজকর্ম পরিচালনার জন্য কয়টি বিভাগ রয়েছে? কি কি? তিনটি বিভাগ রয়েছে, একটা আইন বিভাগ, একটা শাসন বিভাগ, আর একটা বিচার বিভাগ। শাসন বিভাগের আবার আরেক নাম নির্বাহী বিভাগও বলতে পারো। বিজয়নগরের সর্বশ্রেষ্ঠ শাসক কে ছিল? কৃষ্ণদেব রায়। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। মধ্য এশিয়ার বলগ এটা বাদখশানে অভিযান প্রেরণ করেন কোন মুঘল সম্রাট? এটা একটু কনফিউশন আছে, আকবর সম্ভাবনা আছে। মহাভারতের ফরাসি অনুবাদের নাম কি? অনুবাদের নাম মানে যে অনুবাদ করেছে নয়, অনুবাদ করে যে বইটা দিচ্ছে তার নাম হচ্ছে কি না রজমনামা, রজমনামা। আর এটা অনুবাদ করেছিল কোনো কোনো বইতে আছে আবুল ফজল বা তার ভাই, আবার কোনো কোনো বইতে আছে আবেজিন আন্তেইন দুবইস, বুঝতে পেরেছ? এবারে পৌরসভার প্রধানকে কি বলে? মেয়র বলে, পৌরপিতাও বলে, মেয়র বলে ইংলিশে, বুঝতে পেরেছ? এবারে বাম ডাউন, এটা মোস্ট ইম্পর্ট্যান্ট। শিরিন কলম কার ছদ্মনাম আসে বা কাকে বলা হয়? হ্যাঁ, আব্দুস সামাদ, আব্দুস সামাদ, খোয়াজা আব্দুস সামাদ, শিরিন কলম একদম মোস্ট ইম্পর্ট্যান্ট, আসবেই আসবে বলে যেতে পারো। আইনি আকবরী কার লেখা? আইনি আকবরী আবুল ফজল। আম্বেদকর, আম্বেদকর আম্বেদকর ভারতীয় সংবিধানের যে খসড়া কমিটির চেয়ারম্যান ছিলেন আম্বেদকর। আর রায়গড় হচ্ছে শিবাজির ই হয়েছিল, অভিষেক হয়েছিল রায়গড় শিবাজি, ভীষণ ইম্পর্টেন্ট। তাহলে শিরিন কলম কে হবে? আব্দুস সামাদ, আইনি আকবরী, আবুল ফলজ ফজল, আম্বেদকর ভারতীয় সংবিধান, রায়গড় শিবাজি। এবারে ঠিক না ভুল? ফিরোজ শাহ তুগলকের আমলে চার ধরনের কর আদায় করা হতো, ঠিক। এবার সাফাবিরা ছিল ইরানের একটি বংশ, ঠিক। শাহজাহানাবাদ নির্মাণ করেন মুঘল সম্রাট জাহাঙ্গীর, ভুল। এটা আছে শাহজাহানাবাদ শাহজাহান করেছিল, তার নাম অনুযায়ী নাম হয়েছে এটা। মারাঠারা নিজেদের রাজাকে বলতো মুলকাগিরি, না এটা ভুল। ওরা নিজেদের রাজ্য দুটো অংশ ছিল, যারা সরাসরি ছিল এটা স্বদেশ, আর একটা ছিল যেখানে তারা কর নিত বা মাঝে মাঝে আক্রমণ করে কর আদায় করতো, তাকে বলা হচ্ছিল মুলকাগিরি, মানে এটা তাদের শাসন এলাকা, কিন্তু রাজাকে বলতো না, এটা তাহলে ভুল। এবার যে প্রশ্নগুলো এসেছে দেখো, দুটি বাক্যে করতে হবে, হ্যাঁ দু নম্বর করে আছে ভীষণ। এবারে খলজি বিপ্লব কি? সার্বভৌম শাসক কাকে বলে? বীরবল কেন বিখ্যাত? দিল্লি কেন সুলতানদের রাজধানী হয়ে উঠেছিল? এই যে ক্যালিগ্রাফি ও মিনিয়েচার, এটা মোস্ট ইম্পর্টেন্ট। ক্যালিগ্রাফি ও মিনিয়েচার, এগুলো আমার সাজেশানেও আছে। ভারতীয় সংবিধানের কয়েকটি বৈশিষ্ট্য এটাও আছে এবং শর্ট প্রশ্নগুলো প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট আমার সাজেশান থেকে এসেছে এবং লং প্রশ্নগুলো প্রায় এসছে। তোমরা সাজেশনটা দেখলেই বুঝতে পারবে যে সাজেশান এইগুলো ছিল কি না। প্রথম পানিপথের যুদ্ধ কবে কাদের মধ্যে সংঘটিত হয়? এই যুদ্ধে বাবরের সাফল্য লাভের কারণকে একদম মোট সাজেশানে ছিল এটা, এটা তোমরা জানো। এই পনেরোশো ছাব্বিশে বাবর এবং ইব্রাহিম লোদির, বাবর হচ্ছে এই কামান ব্যবহার করেছিল, আগ্নেয়াস্ত্র কামান ব্যবহার করেছিল। ইব্রাহিম লোদি ভারত তখন কামান ব্যবহার করতে জানতো না। টিকা লিখ আকবরের জাপ্তি ব্যবস্থা, আকবরের যাবতীয় ব্যবস্থা। মধ্যযুগে ভারতের চিকিৎসাশাস্ত্র, বস্ত্র বয়ন শিল্পে কতটা অগ্রগতি পরিলক্ষিত হয়? পশ্চিমবঙ্গের স্থানীয় স্বায়ত্তশাসনকে কয়টি ভাগে ভাগ করা হয়, কী কী? এটাও মোস্ট ইম্পর্ট্যান্ট। স্থানীয় শাসনকে গ্রামাঞ্চলে একভাবে হয় আর শহরাঞ্চলে একভাবে হয়। শহরাঞ্চলে হচ্ছে পৌরসভা বা মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন বলে, তাদের যে ওয়ার্ডগুলো বলে, ওয়ার্ডের যে কাউন্সিলর। আর গ্রামাঞ্চলে আছে জেলা পরিষদ, ব্লক এবং পঞ্চায়েত, মানে যেটা ব্লক পঞ্চায়েত সমিতি, আর একটা আছে গ্রামসভা। এর ভীষণ ইম্পর্টেন্ট আছে। আলাউদ্দিন খলজি বাজার দর নিয়ন্ত্রণ সম্পর্কে তোমার অভিমত বা আলাউদ্দিন খলজির অবদান এটাও আছে। শের শাহের মানবিক শের শাহের অবদানও আছে, মানবিক চিন্তামূলক সংস্কার এটাও আছে। মনসবাদের প্রথা ভীষণ ইম্পর্ট্যান্ট, এগুলো কিন্তু আমার সব সাজেশনে আছে। মুঘল সাম্রাজ্যের স্থাপত্যের সংক্ষিপ্ত পরিচয় দাও, এইগুলো বড় প্রশ্ন এসেছে, দেখে নাও বন্ধুরা, তোমাদের এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। এইগুলো দেখে নাও, আরেকবার দরকার হয় তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। আর এইগুলো বড় প্রশ্ন এসেছে, এখান থেকে তোমাদের পেয়ে যাবে। আর এগুলো এসেছে তিন নম্বরের প্রশ্ন, দেখে নাও। আর এগুলো এসেছে দু নম্বরের প্রশ্ন, আর শর্ট প্রশ্নগুলো বলে দিলাম। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করে এইভাবে ভিডিও দিতে থাকছি, সাজেশন দিতে থাকছি এবং অঙ্কের প্রতিটি ক্লাসের এবং প্রতিটি অধ্যায়ের অঙ্কের প্রশ্ন উত্তর সুন্দরভাবে আলোচনা করে দিচ্ছি। ভীষণ পরিশ্রম করে, লাগাতার পরিশ্রম করে তোমাদের জন্য খেটে যাচ্ছি বন্ধুরা। তাই তোমাদের কাছ থেকে শুধু একটু ভালোবাসা সহযোগিতা আশা করি যে তোমরা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে। প্লিজ প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং শেয়ার করে একটু পাশে থাকো, একটু সাপোর্ট করে, একটু হেল্প করো বন্ধুরা। আর লাইক ও কমেন্ট করতে ভুলো না এবং সাজেশানগুলো অবশ্যই দেখবে। এবং যারা আবার নতুন ক্লাসে উঠবে, সেভেন থেকে যারা এইটে উঠবে বা এইট থেকে নাইন এইভাবে যারা উঠবে, তারাও আমার চ্যানেলটি ফলো করবে, তোমাদের অনেক উপকারে আসবে। এছাড়া মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য সাজেশান দেওয়া হবে এবং টেস্ট পেপারে প্রশ্ন উত্তর করিয়ে দেওয়া হবে এবং সাজেশান উত্তরও আলোচনা করে দেওয়া হবে। তাই তোমরা তোমাদের দাদাদেরকে, ভাইদেরকে শেয়ার করো, তারাও যাতে উপকৃত হয়। সবাই খুব খুব ভালো থাকো বন্ধুরা, সবার পরীক্ষা ভালো হোক, সবার ভবিষ্যৎ ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।